হ্যালো বন্ধুরা, এবার আমার বাবাকে দেখো, বড় লোকনাথ বাবাকে গাটা মুছিয়ে দেবো একটু, ছোটো লোকনাথ বাবাকে চান করাবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখো তো প্রতিদিনই করাই, আর সোমবারটা একটু ভালো করেই চানটা করাই বন্ধুরা। বড় লোকনাথ বাবাকে একটু ঘি মাখিয়ে দেবো, মালা খুলে দিই বাবার। বাবা তোমার মালাটা খুলিয়ে দিলাম, খুলাম বাবা, খুলে তোমার গাটা মুছে দিই। ঘি আর মধু নেবো বন্ধুরা, যে ঘি ঘি নিলাম, ঘি আর মধু নিলাম। লোকনাথ বাবা সকালবেলায় উঠেই বাবার মুখ টুক চোখ মুখ সব ধুয়ে দিয়েছি জাগিয়ে। ছোটো লোকনাথ বাবাকে একটু ঘি লাগিয়ে নিলাম, ঘি আর মধু দিয়ে চান করাবো বন্ধুরা। এই যে বাটির মধ্যে বসিয়ে দিলাম। আবার বড় লোকনাথ বাবার গাটা মুছিয়ে দিই। দেখো গামছা, বাবার গামছাটা ভিজিয়ে নিয়ে এসেছি বন্ধুরা। বাবা তোমার গা মুছিয়ে দিলাম বাবা, এত গরম তো, গরমের জন্য আমার বাবার গা মুছিয়ে দেওয়া ছাড়া তো আমি পারি না, গামটা মুছিয়ে দিলাম। বাবার পিঠটা মুছে দিলাম একটু বন্ধুরা। বাবার চরণটা ভালো করে মুছে দিই, পরিষ্কার করে মুছে নিলাম বন্ধুরা। এবার ছোটো লোকনাথ বাবাকে চান করাই। জয় বাবা লোকনাথ, চান করো বাবা, জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ ঠাকুর। চান করে দিলাম বন্ধুরা। বাবা চান করেছো? বাবাকে এক সাইড দিয়ে একটু মুছিয়ে দিই। বাবার আজকে কাঁচা আসনটাই পেতে দিচ্ছি, সোমবারে সব কিছুই আমি পাল্টে দিই। বাবা তুমি চান করে তোমার আসনে তুমি বসো বাবা, লোকনাথ বাবা প্রণাম গ্রহণ করো বাবা, তোমার আসনে তুমি বসো বাবা। বাবার মালাটা পরিয়ে দিই বন্ধুরা। লোকনাথ বাবার উত্তরীটা কেচে দিলাম আজকে। বাবার এখন ধুতিটা ধুতিটা আমি গায়ে দেবো, সরু করে একটু ভাঁজ করে নিই। সকালে একটা কেচে দিলাম আজকে।
জয় বাবা লোকনাথ বাবা। একটু ছোট করে না দিলে বন্ধুরা বাবার চরণে ফুল দেওয়া যায় না, এই জন্য একটু ছোট করেই দেবো দিকটাই করে। গ্রহণ করো ঠাকুর। যা গরম পড়েছে বন্ধুরা, প্রচুর গরম পড়ে গেছে। এবার স্বস্তিকা এঁকে নেবো বাবার ঘরটায়। সিঁদুরে একটু তেল দিয়ে দিই। বাবার কপালে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিলাম। বাবা ছোট লোকনাথ বাবাকে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিলাম, ছোট আমশা কাটায় পাঁচটা টিপ দিয়ে দেবো। বন্ধুরা বেলপাতা একদম পারা যাচ্ছে না, পারতে গেলেই ঝরে যাচ্ছে এখন বেলপাতা। মাটির পৈটাটাকে আমি পাঁচটা ফোঁটা দিয়ে দেবো সিঁদুরে। এখন আর বেলপাতা একদম পাওয়া যাচ্ছে না। বাবাকে বললাম যে শুকনো হোক যাই হোক ওইভাবেই আমি দেবো বাবা, তুমি সন্তুষ্ট হয়ে পাঁচটা ফোঁটা দিয়ে দেবো ঘটে। এবার স্বস্তিকা এঁকে দেবো বন্ধুরা। স্বস্তিকা এঁকে দিলাম।
এবার বাবাকে চন্দনের ফোঁটা দিয়ে দেবো। দেখো চন্দন গুলে নিয়েছি। আর বাবা লোকনাথ চন্দনের ফোঁটা দিয়ে দিলাম বাবা, একটু মাথায় দিয়ে দিলাম, একটু কণ্ঠে, একটু বাহুতে। ছোট লোকনাথ বাবাকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, একটু মাথায় দিয়ে দিলাম, একটু কণ্ঠে, একটু বাহুতে। একটু রাধাকৃষ্ণ ঠাকুরকেও একটু চন্দনের টিপ দিয়ে দিই। হে গোবিন্দ কৃষ্ণ, হে রাধা, গীতার উপরে দিই। জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, তুলসী ঠাকুর, হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে করুণা সিন্ধু দীনবন্ধু গোপিকাকান্ত রাধাকান্ত। আবার বুকে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। ছোট লোকনাথ বাবাকে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। গোপিকাকান্ত নারায়ণের বুকেও তুলসী পাতা দিয়ে দিলাম। কান্ত রাধাকান্ত জগৎপতি। জল দিলাম ঘটে। ঘটে আমি লোকনাথ বাবা বড় ঘরটায় গঙ্গা জল দেবো বন্ধুরা। ছোটো গ্লাসগুলোতে আমি কলের জলই দিচ্ছি। বাবা চান করার জলটা আমরা সবাই খেয়ে নিই, এটা আমরা ফেলি না, আমি একটু খেয়ে নিই। বাবাকে আজকে দানাদার আর মিশ্রি দিয়ে পুজো দেবো বন্ধুরা। মিশ্রি দিচ্ছি, বাবার প্রিয় মিশ্রি, ওই জন্য মিশ্রিটা আজকে দিচ্ছি। এই দুদিন তো ফল দিয়েছি, ফল আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আজকে বাবাকে মিশ্রি দিয়ে আর দানাদার দিয়ে পুজো দেবো বন্ধুরা। একাদশী ছিল, দ্বাদশী ছিল, ওই জন্য দুদিন ফল দিয়েছি, আজকে দানাদার আর মিশ্রি দিচ্ছি।
কৃষ্ণ ঠাকুর থালায় একটা তুলসী পত্র দিয়ে দিলাম। নারায়ণের থালায়ও একটা তুলসী পত্র দিয়ে দিয়েছি। কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ ঠাকুরের তুলসী পাতা দিলাম জলে। আমি ঘটে এবার গঙ্গা জল দেবো বন্ধুরা। তো সব কিছুতে একটু গঙ্গা জল ছিটিয়ে নিই। জয় গঙ্গা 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 গঙ্গা। কলের জলেও আমরা চান করলে একটু গঙ্গা গঙ্গা বলে চান করলে গঙ্গা জলের সমানই হয়ে যায় বন্ধুরা। এবার প্রদীপটা ধূপকাঠিটা ধরিয়ে দিচ্ছি। প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিলাম বন্ধুরা। এবার আম সকাটা বসিয়ে দিই ঘটে গিয়ে, বাবার ঘট বসিয়ে দিই। লোকনাথ বাবা, তোমার ঘট বসিয়ে দিলাম বাবা, আমার পুজো গ্রহণ করো বাবা, নাম গ্রহণ করো, পুজো গ্রহণ করো বাবা। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ঠাকুর বাবা। আর বেলপাতা দেখো বন্ধুরা, পাওয়াই যাচ্ছে না, পাড়তে গেছি সব ঝরে পড়ে যাচ্ছে বলে শুকিয়ে গেছে দু তিন দিন আগের আনা। আর সোমবার আজকে তো গাছে হাত দিতে যায় না, আর পারছিও না। এই একটু কোনো রকম এনে দিচ্ছি এখন। বাবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাবা যে শিব সেই লোকনাথ, শিব বেলপাতা তো দিতেই হয় প্রতিদিন, এবার না পেলে আর কি করবো বন্ধুরা। ওই জন্য যেরকম পারছি বাবাকে বলছি, বাবা বেলপাতা পাওয়া যাচ্ছে না, বাবা একটু শুকিয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও, নিজে মনে ক্ষমা করে দিও ঠাকুর। এবার বাবা জলটা দিয়ে দিলাম। বাবা জল গ্রহণ করো বাবা, জল আর মিশ্রি আর মিষ্টি তুমি গ্রহণ করো বাবা। লক্ষ্মী নারায়ণ ঠাকুর জল গ্রহণ করো ঠাকুর। জল আর মিশ্রি মিষ্টি আর তুলসী পাতা তুমি গ্রহণ করো ঠাকুর। মা লক্ষ্মী মা গো, জল গ্রহণ করো মা, জল আর মিষ্টি মিশ্রি তুমি গ্রহণ করো মা গো। হে রাধা কৃষ্ণ ঠাকুর, জল আর তুলসী পাতা তুমি গ্রহণ করো ঠাকুর। হে গোবিন্দ, হে দয়াল দীনবন্ধু, জল আর জল তুলসী পাতা মিশ্রি মিষ্টি আর তুলসী পাতা তুমি গ্রহণ করো ঠাকুর, আমার পুজো গ্রহণ করো।
এই দেখো নীলকণ্ঠ ফুল ফুটেছে আজকে অনেক কটাই, আর আকন্দ ফুল কটা তুলে নিয়েছি, বেলপাতা দিয়ে বাবার ঘটের উপরে দেব। কিচ্ছু করার নেই বাবা, আমার মনটা একদম সায় দিচ্ছে না, কি করব বাবা, পাওয়া যাচ্ছে না। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বোম্ব লোকনাথ, জয় মা লোকনাথ ঠাকুর। আমার প্রণাম গ্রহণ করো ঠাকুর, আমার প্রণাম গ্রহণ করো বাবা। আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার পুজো গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো ঠাকুর। ছোট লোকনাথ বাবাকে একটা আকন্দ ফুল আর নীলকণ্ঠ ফুল আর গাঁদা ফুল আর বেলপাতা দিচ্ছি। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বম্ব লোকনাথ, জয় মা লোকনাথ ঠাকুর। তোমার চরণে কোটি কোটি প্রণাম ঠাকুর, আমার প্রণাম গ্রহণ করো, পুজো গ্রহণ করো। মা লক্ষ্মীকে একটা গাঁদা ফুল আর একটা জবা ফুল দিচ্ছি। এসো মা লক্ষ্মী, বসো ঘরে মা, মা গো আমার পুজো গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো, জল মিষ্টি মিশ্রি তুমি গ্রহণ করো মা। জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী মা, প্রণাম গ্রহণ করো ঠাকুর। একটা নারায়ণের চরণেও এই নীলকণ্ঠ ফুল দিচ্ছি। জয় প্রণাম গ্রহণ করো, পুজো গ্রহণ করো ঠাকুর। রাধাকৃষ্ণ ঠাকুরের রাধাকৃষ্ণ ঠাকুরের চরণে দিচ্ছি সব ফুল। কৃষ্ণ ঠাকুর প্রণাম গ্রহণ করো। হে গোবিন্দ দয়াল দীনবন্ধু, প্রণাম গ্রহণ করো ঠাকুর। ঠাকুর তোমার চরণে কোটি কোটি প্রণাম ঠাকুর। হে গোবিন্দ দয়াল, তোমার রাঙা চরণে ঠাকুর আমাকে ঠাঁই দিও ঠাকুর। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। লোকনাথ বাবার চরণে একটু গাঁদা ফুল দিয়ে দিই। জয় বাবা লোকনাথ, তোমার চরণে ফুল দিলাম বাবা। থাকবে না ফ্যান চালালে বাবার। ওই দেখো বাবার চরণে বাবা লোকনাথ, বাবার খড়মের উপরে দুটো ফুল দিয়ে দিলাম। এখন তো জানো বন্ধুরা একদম ফুল ফুটছে না ভালো। দুটো সাদা জবা ফুটেছে, বাবার এই ঘটের সামনে একটু সাজিয়ে দিলাম বন্ধুরা। আকন্দ ফুল, ঠাকুর, সাদা ফুল দিয়ে দিলাম সাজিয়ে। একটু জল শঙ্কর উপরে একটু ফুল দিয়ে দিলাম, একটু নীলকণ্ঠ ফুল দিয়ে দিলাম।
এবার বাবার সবই তো গোছানো হলো, পুজো দেওয়া হলো বন্ধুরা। একটা তুলসীর মঞ্জুরি ছিল নারায়ণের, কৃষ্ণর মাথায় দেব। কৃষ্ণ ঠাকুর তোমার চরণে বৃন্দা। একটু শাক ভাজা এবার। শাকটা একটু ধুয়ে নিই বন্ধুরা, শাকটা একটু জল দিই, যেহেতু শাক বাজালে এঁঠো হয়ে যায় হাতটা। এবার আমি একটু গরম করে নিই সব, বাবাকে একটু আরতি করি। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বঙ্গ লোকনাথ, জয় মা লোকনাথ ঠাকুর। আমার সকল গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো বাবা। জল আর মিষ্টি মিষ্টি তুমি গ্রহণ করো লোকনাথ বাবা। লক্ষ্মী নারায়ণ ঠাকুর, জল মিষ্টি তুলসী পাতা তুমি গ্রহণ করো ঠাকুর। মা লক্ষ্মী মা গো, মা লক্ষ্মী করো মা। জল আর মিষ্টি মিষ্টি তুমি গ্রহণ করো মা গো, গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো। জয় রাধা কৃষ্ণ ঠাকুর, গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো ঠাকুর। জল মিষ্টি তুলসী পাতা তুমি গ্রহণ করো। হে গোবিন্দ দয়ালু দীনবন্ধু আমার প্রণাম গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো ঠাকুর। জল মিষ্টি তুলসী পাতা মিষ্টি তুমি গ্রহণ করো ঠাকুর। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বঙ্গ লোকনাথ।
দেখলে তো বন্ধুরা, আমি এইভাবে আমি ঠাকুরকে প্রণাম পুজো করি। আমি সবসময় বলি হাত জোর করে যে ঠাকুর আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। আমি একটু কানে হাত দিয়ে একটু নাকে হাত দিয়ে ক্ষমা চেয়ে নিই। সব ঠাকুর আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে ক্ষমা করে দিও ঠাকুর, নিজে গুণে ক্ষমা করে দিও ঠাকুর, নিজে গুণে ক্ষমা করে দিও, নিজে গুণে ক্ষমা করে দিও ঠাকুর। এইভাবে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিই। আর তোমরা দেখো, আমি একটু প্রণাম করবো, তোমরা দেখো আমি কীভাবে পুজো দিয়েছি লোকনাথ বাবাকে। দেখো বন্ধুরা, সামান্য জিনিস দিয়েই পুজো দিয়েছি। মন থেকে ডাকলে ওই মিশ্রি একটু আর মিষ্টি একটু দিয়েই আমার বাবা সন্তুষ্ট। মন দিয়ে ডাকতে হবে ঠাকুরকে। এই দেখো ছোট লোকনাথ বাবাকে চান করিয়ে দেখো নীলকণ্ঠ ফুল, তারপরে তোমার আকন্দ ফুল আর গাঁদা ফুল দিয়ে চরণে দিয়ে পুজো দিয়েছি। বেলপাতা, এ দেখো ঘট পাল্টিয়ে আজকে নতুন ঘট মেজে আমি ঘট বসালাম সোমবারে। এই দেখো আমার লোকনাথ বাবাকে একটু দেখো বন্ধুরা, গাঠা মুছে দিয়েছি। আজকে সোমবার তো এত গরম, বড় লোকনাথ বাবাকে চান করাতে পারি না বন্ধুরা, ওই জন্য আমি গা মুছিয়ে দিই। এই যে লক্ষ্মীনারায়ণ ঠাকুর দেখো, তুলসী পাতা, মিষ্টি মিশ্রি জল দিয়ে পুজো দিয়েছি। চরণে গাঁদা ফুল আর নীলকণ্ঠ ফুল দিয়েছি। মা লক্ষ্মীরও তাই মিশ্রি জল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। ঘটের উপরে গাঁদা ফুল আর একটা জবা ফুল দিয়ে দিয়েছি বন্ধুরা। একটু জল সংকটে একটু গাঁদা ফুল দিয়ে দিয়েছি। এই যে আমার রাধাকৃষ্ণ ঠাকুর, এই দেখো চরণে দুটো করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। হে গোবিন্দ চরণে দুটো তুলসী পাতা দিয়েছি বন্ধুরা। আর এই দেখো জলের একটা তুলসী পাতা দিয়েছি, মিশ্রি মিষ্টি আর তুলসী পাতা একটা দিয়েছি। ঘর গীতার উপরেও তুলসী পাতা আর মিশ্রি দিয়ে দিই, এই তুলসী পাতা আর ফুল দিয়ে দিয়েছি গীতার উপরে। এই দেখো দেখেছো বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমাকে আমার আমার এই ছোট ছোট বড় বড় ভিডিও তোমাদের যদি সবার ভালো লাগে বন্ধুরা, আর কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও আমার কোনটা ভুল হচ্ছে কোনটা হয়ে গেছে। তোমরা ভুল ত্রুটি আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আমি ঠাকুরের কাছেও বলি, তোমাদের কাছেও বলছি, তোমরা সবাই আশা করি ভালো থাকো, সাবধানে থাকো। যা গরম পড়েছে, এখন আমি রান্না করতে যাব ঠাকুরকে প্রণাম করে।